নর্মদা মায়ের দর্শন করো জোরে। অভিষেক হয়ে গেল, দেখলে? মা নর্মদার কিনারা দিয়ে এবার আমাদের রাস্তা।
सौ शिवलिंग ढूंढा है, ये एक बराबर है।
দেখে
এত ছোট ছোটই খুঁজবে যে চাইবে তাকে দেখো
তাকে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটা ভালো।
টাইম ল্যাপসে যথেষ্ট সময় দিতে হয়। আমি পাঁচ মিনিট ধরে সময় দিয়ে দশ সেকেন্ডের মতন করতে পেরেছি। সূর্যোদয় তো হয়ে গেছে, উঠতে অনেকটা টাইম লাগবে, মানে ঘন্টারও উপরে সময় দিতে হয়, তারপরে একটা হয়তো ভালো টাইম ল্যাপস আছে আসে। তো আমাদের এখন রেডি হতে হবে, সাতটারও ওভার করে গেছে টাইম, তো রেডি হয়ে বেরোতে হবে। কেউ তো কারোর জন্য দাঁড়িয়ে থাকবে না, আমার জন্য ওদের দেরি হয়ে যাবে। মায়ের আরতি করে বেরোতে হবে। স্নান ফান করে নিই, তারপরে দেখা হচ্ছে। আর একটা জিনিস কালকে যেটা আমার দেখানো হয়নি, হয়তো আশ্রম থেকে যখন বেরিয়ে যাবো ভুলে যাবো দেখাতে, গাছটাতে ডুমুর হয়েছে কীরকম দেখো, খালি কালকেই দেখাতাম, ভুলে গেছিলাম। প্রচণ্ড পরিমাণে ডুমুর হয়ে রয়েছে গাছে। আর একটা জিনিস কালকে দেখানো হয়নি, এই আশ্রমের গোশালা, গোমাতা, ওখানটাতেও অনেক গোমাতা রয়েছে। গোমাতাদের সেবার জন্য বিশাল ব্যবস্থা আছে।
নর্মদে আর এখন আমাদের আরতি সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা দেখছি বালভোগটা পেয়ে যেতে পারি নাকি।
বালভোগ দিচ্ছে, বালভোগ করেই বেরোবো, ছেড়ে গেলে মা পরীক্ষা নেবে।
হ্যাঁ, করেই বেরোবো তাহলে।
নর্মদে হর।
নর্মদা নতুন বালভোগ দারুণ।
বালভোগে রয়েছে মুং, মশলা ফসলা দিয়ে করেছে। হুম
সকালবেলা দেখো দুটো কাপড় পেয়েছে, ওখানে বিস্কুট চিপস গাদা গাদা।
এটা ধুয়ে রেখে দেবো, কাছের আছে পুরো।
আচ্ছা, সকালবেলা মুং সেদ্ধ, এটাতে একটু লঙ্কা ফঙ্কা দেওয়া আছে, খুব বেশ, খুব সুন্দর লাগছে
নতুন খাবার যে রাধারানী খাচ্ছে।
এখানে যেই বাবার কথা বলেছিলাম চল্লিশ বছর ধরে তোমার একটা রুমের মধ্যেই আছে, তিনি কিন্তু এই রুমটাতে আছে। আর দেখো উপরটা জানলার কাছে একটা মৌচাক হয়ে রয়েছে, দেখেছো মৌচাকটা? ভাবলাম একবার তোমাদের দেখে দিই, এই রুমটার মধ্যেই আশা করি আছে উনি। তো দরজা জানলা কিচ্ছু খোলা হয় না, সব বন্ধ। প্রভু কি বলতে চাইছো বলো?
নর্মদে আর এখন যে বাবাজি এই রুমের ভিতর বন্ধ আছে না, তার শরীরের চামড়া একদম সোনালি রঙের হয়ে যাচ্ছে আজকে।
ডিভাইন ডিভাইন। তপোবন আশ্রম থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। বাই বাই তপোভূমি। আশ্রম থেকে বেরিয়ে দু মিনিট এসেই একটা বজরংবলীর মন্দির রয়েছে।
রামচন্দ্র ভজ
হরি কঞ্জলোচন কঞ্জ মুখ করি কঞ্জ ভব ভয় দারুরম।
সাইডে আস। এটা হচ্ছে শ্রী স্বামী রামানন্দ সেবা আশ্রম। বাপরে কত বড় দেখো, গুজরাটে ঢুকে আশ্রমগুলো এত বড় বড় না।
মন্দির মার্গ ওদিকে।
রামানন্দ আশ্রমে ঢুকেই পেয়ে গেলাম মুড়মুড়া আর চা।
এটা হলো রাম আর এটা হলো আনন্দ।
রামানন্দ, আচ্ছা। এবার তোমাদের দেখাই রামানন্দ আশ্রমে একটা বড় গোবর গ্যাসের প্ল্যান্ট আছে। এই পুরোটা হচ্ছে প্ল্যান্টটা, ঠিক আছে। এবার প্রসেসটা আমি তোমাদের বলছি। গোবরগুলো এনে এখানে রাখা হয়, সব ফেলা হয় গোবর। এবার এইটা দিয়ে জল দেওয়া হয়, এইটা খুলে জল দেওয়া হয়, ঠিক আছে। এবার জল দেওয়া হয়, এটাকে লিকুইড ফর্ম করা হয়। লিকুইড ফর্ম করে ওই যে দেখতে পাচ্ছ একটা লোহার ইয়ে, এইটাকে তুলে দেওয়া হয়। এটা দিয়ে লিকুইড ফর্মটা চলে যায় ওই ট্যাঙ্কারে। এবার ওখান থেকে যে গ্যাসটা হয় সেই গ্যাসটা ওখানে পাইপ রয়েছে, ওই পাইপের মাধ্যমে কিচেনে চলে যায়। দেখো কত সুন্দর একটা প্রসেস চলছে, আর কত বড় ট্যাঙ্কারটা দেখো। এই সাইডটা সিমেন্টের ইয়ে, আর এইটাকে লোহার করা হয়েছে। এবং যদি কোনো সমস্যা হয়ে যায়, ওভারলোড হয়ে যায়, তার জন্য খোলার ব্যবস্থাও আছে ওখান থেকে, ঠিক আছে। যাই হোক, তোমাদের শর্টে বোঝালাম, এখানে আরও কিছু বোঝার আছে। খুবই ভালো একটা প্রসেস, ঠিক আছে। জৈব গ্যাস উৎপন্ন হচ্ছে এবং সেটা দিয়ে তোমার রান্নার কাজে লাগছে। বাবারও এরকম একটা প্রজেক্টে চিন্তা ভাবনা আছে, বাবার খুব ইচ্ছা। আমাকে বাবা বলছিল দেখ আমার এরকম ভাবনা চিন্তা আছে। ভাবনা চিন্তা রাখা ভালো, পয়সা থাকুক আর না থাকুক, ভাবনা চিন্তাটা রাখা ভালো। এটাকে কিন্তু ঘোরানো হয়, লিকুইড ফর্মটা যে হয় না, এই যে দেখতে পাচ্ছ ওয়াটার আর গোবরের, এইটা ঘুরিয়ে ঘুরিয়ে লিকুইড ফর্ম তৈরি করা হয়। এবার আমরা কি দেখাতে চলেছি?
মাছলি।
মাছকে খাবার দেবে, চলো।
হ্যাঁ,
দেখো গাছের প্লেসটা দেখো, পুরো গেটের মতন করেছে, এইখান দিয়ে আসবে মানুষ। Puntu যা একবার যা, প্লেসটা একবার দেখো, ভাবনা চিন্তা দেখো, গাছ দুটোকে এমনভাবে করা হয়েছে, কি দারুণ। অনেক বড় গাছ, অনেক বড় গাছ। এদিক দিয়ে চ, এদিক দিয়ে। সামনে একটা মন্দিরও আছে।
আর এখানে একটা ঝর্ণাও আছে।
আচ্ছা, এখানে মহাদেব আছেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে। Puntu, বাবা Puntu নেমেও গেছে। নর্মদে হার, নর্মদে হার, নর্মদে হার, বাহ, নর্মদে হার, নর্মদে হার, নর্মদে হার। ওই দেখ, ওই দেখ, তলায় পড়ছে, ওগুলো খাচ্ছে। মাছকে খাওয়ালাম, এবার চলো মন্দিরে দর্শন করাই।
নর্মদে হয় সবাই দেখে তাকিয়ে থাকবে, দেখো তোমাদের মানব রাজ্য নিতে।
এটা হচ্ছে মন্দির, চলো ভিতরে যাই। দেখো পুপু আগে দেখে নিয়েছে। আচ্ছা তুমি নিয়ে চলো আমাদের।
রাম আর সীতাকে এত সুন্দর সাজিয়ে রাখা হয়েছে, তোমরা দেখো খালি, খুব সুন্দর সাজিয়েছে। জয় শ্রীরাম। এদিকে আছে মাতা বৈষ্ণোদেবী আর মাতা নর্মদা।
মামে আছে।
মামে আছে, আচ্ছা।
হ্যাঁ, দুজনে একই ড্রেস পরে রয়েছে, তাহলে তো মামেই হবে।
হুম, হ্যাঁ একই ড্রেস পরেছে, ঠিক। হ্যাঁ ঠিক ঠিক। সামনে রয়েছে ভগবান শঙ্কর। হর হর মহাদেব, হর হর মহাদেব।
নিচে একটা কে কামড়ে ধরে রেখেছে ওকে।
কামনা না, ঋষিরা জল পান করছে। এখানে চোঙ করা আছে, চোঙ দিয়ে জল গিয়ে বাবার মাথায় পড়বে। পড়ছে, হ্যাঁ এই তো পড়ছে। বাবার অভিষেক হয়ে গেল, দেখলে? শিবলিঙ্গটা না পুরো রূপোর। আর এখানে দুজন রয়েছেন, ডান দিকে রয়েছেন রামানন্দ মহারাজ, যার নামে আশ্রম, আর বাঁদিকে রয়েছেন শ্রী পরমেশ্বরজি মহারাজ। ওনাদের পাদুকাগুলোও রাখা রয়েছে। দেখো বড় হনুমানের একটা বিগ্রহ রয়েছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ঘন্টাটা কি বিশাল বড় ঘন্টা দেখো। বাজা বাজা, ঘাড়ে নিতে হবে, জোরে জোরে। পারছে না ও, বাবাই বা পারবে। বাপরে কি আওয়াজ,
এগুলো বড় সন্ন্যাসী আসে না, চোরা বাজায় গায়ে
বিশাল বড়, ক্যামেরায় তোমরা বুঝতে পারবে না, বিশাল বড় ঘন্টা।
দড়ি দিয়ে তাকে
আওয়াজটা যখন হলো কি জোরে হলো, তীক্ষ্ণ আওয়াজ।
পুরো সবার কানে একদম গুটি দিতে দেয়।
চলো মন্দিরের দর্শন করালাম। আর এই রামানন্দ আশ্রমের যে মহারাজরা রয়েছেন তারা বললেন এখানটা পঙ্গত করে যেতে দুপুরের। এখানে একটা বড় পদ্ম ফুলের মতন ইয়ে করা হয়েছে, জল আছে, জল জল ঠিক আছে।
ও নোংরা জল।
পঙ্গতের ঘন্টা বাজিয়ে দিয়েছে। একটা জিনিস খুবই কাল্পনিক মনে হচ্ছে, তোমরা বিশ্বাস করবে নাকি জানি না, বাবার সাথেও কথা বলছিলাম যে এখানে এত গাই আছে, গোমাতা আছে, দুধের প্রোডাক্ট কেন আশ্রমগুলোতে দিচ্ছে না? আশা করি না, যা পাচ্ছি তাই নিচ্ছি, আর সেটাই উচিত পরিক্রমাবাসীদের। মনে হয় না এখানে গোমাতা এত দুধের প্রোডাক্ট কেন দিচ্ছে না। আর আজকে বসতে না বসতেই পাতে পড়লো পনির। এরকম কোনো ব্যাপার না যে যা খাবার পেয়েছি মনের মতন না, অন্য কিছু খেতে ইচ্ছে করছে। প্রথম দিন থেকে যা প্রসাদ পেয়েছি আনন্দ করে খেয়েছি, যেন ঘরের খাবার ভুলেই গেছিলাম, আজকে যেন সব ঘরের খাবার, মানে ঘরের মায়ের হাতের তৈরি খাবার পেলাম সত্যি। রামানন্দ আশ্রমের ভিতরে একটা কুণ্ড রয়েছে, কমল কুণ্ড, দেখেছো পদ্ম পাতাগুলো রয়েছে, পদ্ম নেই এখন, বেশ বড় কুণ্ডটা। এবার আমাদের আস্তে আস্তে যেতে হবে, আজকে সকাল থেকে সেরকম হাঁটা হয়নি।
नर्मदे हर बाबा।
নর্মদে হার, একবার হাস দিজিয়ে।
नर्मदे हर।
নর্মদে হার।
दस दस साल उम्र दोगुनी बढ़ाए नर्मदे।
हर हर नर्मदे।
চলো, सुबह बोल रहा था ना दही द...
आप बोले थे, आपकी जो इच्छा थी पूरी हो गई आपकी।
নর্মদে হার।
আমরা এই দিক দিয়ে এসেছিলাম, মন্দির থেকে বেরোলাম, আর আমাদের মার্গ হচ্ছে এই দিকে। কত সুন্দর জায়গা দিয়ে মার্গ দেখো। তুমি কত খাচ্ছ, এখনো খেয়ে যাচ্ছ।
জল খাবো না।
মা নর্মদার কিনারা দিয়ে এবার আমাদের রাস্তা।
মাঝে মধ্যে পরীক্ষা নিচ্ছে, এমন বানিয়ে দিয়েছে ওখান দিয়ে হেঁটে চলে যাওয়া যাবে ওপারে। বলছে আয় তোরা।
দেখো ওই যে ওই লোকগুলো মাঝ অবধি চলে গেছে।
আগে ছিল এটা দেখিয়েছিলে, পুরো হেঁটে চলে যাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওরা আবার ওইখান থেকে চলে যায়নি তো ওই দুটো?
কে জানে, আমি ওটাই ভাবছি।
আমার দিদি ভাই আমাকে পুরো উপরে নিয়ে গিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ঠাকুর দেখিয়ে নিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
অনেক খাবার আছে জানো,
জয় মহাকাল।
নর্মদার कनकन में जो शंकर है वो यहाँ का पत्थर के देखने से ही पता चलेगा। ये देखिए একটু हमें मिला, কোনো কারিগর যেন বানিয়েছে মনে হচ্ছে। প্রতিটা ইয়েই শিবলিঙ্গের আকার প্রায়। হুম,
সীতারাম সীতারাম।
নর্মদেহার এই দেখো, এটা হলো স্বয়ম্ভু শিবলিঙ্গ, এটা প্রাণ প্রতিষ্ঠা করার দরকার নেই।
এই শিবলিঙ্গটা এত সুন্দর দেখো, পুরো সত্যিই খুব সুন্দর শিবলিঙ্গ।
আর এটা পাওয়া যায় না চট করে। তো বাবা মহারাজ যে আছে সে বলছে যে हमें एक ये ऐसा मिल जाए तो बहुत खुश होगा। তো সচমুচ সত্যি কথাই এরকম লাখো মে একটা পাওয়া যায়। দেখো তোমরা দেখতে পাচ্ছ,
सौ शिवलिंग ढूंढा है, वो ये एक बराबर है।
দেখে
हाँ
ইয়ে স্বয়ম্ভু শিবলিঙ্গ।
এখানে পুজো করি সেখানে রাখতে।
আমি আমি একটা পেয়েছি, এই দেখো,
এটা তো তবুও আকারের একটু এত ছোট ছোটই খুঁজবে যে চাইবে তাকে।
हाँ।
দেখো
তাকে দিয়ে দাও।
হ্যাঁ
প্রত্যেকটা ভালো,
হ্যাঁ, এটা সুন্দর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সত্যি এটা খুব কাদের চাই কমেন্ট করো, অনেক নিয়েছি।
প্রত্যেক।
খাবার জন্য।
এখানে প্রত্যেকটা কঙ্করের মধ্যে শঙ্কর আছে। তো নর্মদার তটে পাওয়া শিবলিঙ্গ এর মাহাত্ম্যই আলাদা। তো যারা যারা চাইছেন কিংবা ইচ্ছা আছে, আমরা যখন যবে ফিরবো আমি পোস্ট করব, যাদের যাদের চাই আমার সাথে দেখা করে নিয়ে নেবেন। নর্মদে হার।
এখনো তার মানে চার কিলোমিটার।
বিরক্ত করলাম।
দুটো চোদ্দো বাজে, আমরা প্রায় সাত কিলোমিটার হেঁটে ফেলেছি সকাল থেকে। আর এখানে রাস্তাটা পুরো পাথুরে ছিল, সাইড দিয়ে এরকম হারা রাস্তাও ছিল, মানে ঘাসের রাস্তা, ঘাস মাটির। আমরা পাথরের মধ্যে দিয়ে এসেছি। কিছু শিবলিঙ্গ তোমাদের বলেছি, এখানে পুপু কিছু শিবলিঙ্গ কুড়িয়েছে।
যে নেবে কমেন্ট সেকশনে জানিয়ে দিও, বলবে আমার জন্য একটু শিবের শিবের সিংকার পাঠিয়ে দাও তুমি, আমি বাড়িতে বাড়িতে পাঠিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনে নিলে যার যার লাগবে মা নর্মদার তট থেকে শিবশঙ্কর তাদের তাদের দেওয়া হবে, তাদের জন্য আমি নিয়ে যাব। যাই হোক, এই মার্গ শেষ হলো। কিছুটা পোর্শন মাটির রাস্তা ছিল, হয়েছে মা নর্মদা, আর পাশ দিয়ে পুরো পাথরের রাস্তা। খুব ভালোই লাগলো, এই পাথরের রাস্তায় হাঁটতে কষ্ট হয়নি। এত পাথর রয়েছে, মনে হচ্ছে যেটা দেখছি সেটাই নিতে ইচ্ছা করছে। তো তাও ছেড়ে ছুড়ে কয়েকটা বৌদি গুছিয়ে গাছিয়ে নিয়েছে, যে চাইবে সে পাবে। আর পুপুও কুড়িয়েছে কিছু, বাচ্চা মানুষ যা হয়, Puntu কুড়িয়েছে। চলো আমরা এই দিক দিয়ে যাই, আমাদের মার্গ এখন এইদিকে। বাবা এখানে অনেকে বসেছে, এই তো সবাই বসেছে এখানে বাড়ির। ছোট নর্মদাকে দেখা যাচ্ছে।
ছোট নর্মদাকে দেখা যাচ্ছে, তার তো বৌদিকে তো দেখা যাচ্ছে।
একটা গন্ডগোল হয়ে গেছে। আমরা যখন মা নর্মদার কিনারা দিয়ে হাঁটছিলাম, পাশে এক জায়গায় বসেছিলাম, সেখানে Puntu লাঠি ছেড়ে দিয়ে চলে এসেছে।
ওখানটা আমি লাঠিটা গেঁথে রেখেছিলাম আমি, ইয়ে বালিশে, আমার মনে আছে এখনো পর্যন্ত।
দাদু ভাইয়ের তোয়ালেটা গেল, আর এর দণ্ডটা হারালো।
হ্যাঁ
এতদিন আমাদের কিছু হারায়নি, আমরা আস্তে আস্তে যাই, তাড়াহুড়ো করি না, তাও আমাদের হারিয়ে যেত।
সিংগুলো দেখো একবার, মনে হচ্ছে হাতে ধরে তৈরি করেছে, বলো মা।
কি সুন্দর ভদ্র রেখেছে এরা।
তিনটে চুয়ান্ন বাজে। আমরা এখন যে গ্রামটা দিয়ে যাচ্ছি গুজরাটের, সেই জায়গাটার নাম হচ্ছে সন্ধ্যালিয়া। সকাল থেকে জায়গার নাম বলিনি, কোথা দিয়ে কি যাচ্ছি, খালি আশ্রমগুলোতে ভিজিট করেছি সেগুলো বলেছি। তো হঠাৎ করে মনে পড়লো তোমাদের জানাই কোথা দিয়ে যাচ্ছি। নর্মদে হার বলো,
নর্মদা রাধে রাধে।
রাধে রাধে। ফোর থার্টি সিক্স, আমরা অনেকক্ষণ হেঁটেছি, হেঁটে একটু বিশ্রাম নিচ্ছি সবাই এখানে।
दोनों
আর কিতনা हमें जाना है।
जाने का अभी कोई ठाव ठिकाना नहीं है, कितना जाना पड़ेगा, क्या भोजन मिलेगा। लगता है रास्ते में ही तंबू ठोक के सीताराम सीताराम करके रात निकालना पड़ेगा, ऐसा लग रहा है।
বৌদি আর Puntu পিছনে আছে, Puntu একটু বিশ্রাম নিচ্ছিল, ওখানে বৌদি বসে পড়েছে, ওরা আসছে আস্তে আস্তে। চলো Puntu আর বৌদি এসে গেছে, বৌদি আবার আগেও বেরিয়ে গেছে। আমরা এবার চললাম। শুনলাম কাছেই আশ্রম আছে, দেখি কতটা কাছে। এই তুই কি নিয়েছিস রে? কার ঝোলা নিয়েছিস? আপকা ঝোলা লে লিয়া। ছোটা পন্ডিত आओ জলদি आओ। নর্মদে হার।
রাধে রাধে।
সবিন্দু সিন্ধু শুষ্কলাত তরঙ্গ ভঙ্গ রঞ্জিতম
সৎসু পাপ জাত জাত কারি বাড়ি সাই নিতান্ত ভূত কাল ভূত প্রীতিহারি নর্মদে তদীয় পাদ পঙ্কজম নমামি দেবী নর্মদে।
নিয়তম নর্মদে তদীয় পাদ পঙ্কজম নমামি দেবী নর্মদে। আরে বাহ, আরে বাহ, কি সুন্দর মনে রেখেছিস।
দুটো শ্লোক।
চারটে উনষাট আশ্রমে পৌঁছালাম। এই তাঁবুর ভিতরে জায়গা নেই, তাই জন্য আমাদের আবার এইদিকে বললো, এইদিকে জায়গা রয়েছে ফাঁকা। সব এক একটা দেখো কত বড় বড় ব্যাগ নিয়েছে। ওম জয় জগদানন্দি मैया জয় আনন্দ করনি, ব্রহ্মা হরি হর শঙ্কর রেবা শিব হরি শঙ্কর রুদ্রি পালন্তি। ওম জয় জগদানন্দি। বলো নর্মদা মাতা কি,
নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
বলো নর্মদা মাতা কি। সাড়ে সাতটা বাজে, আমরা মায়ের আরতি সম্পূর্ণ করে রাতের খাবার সম্পূর্ণ করেছি, রাতের ভোজন করেছি। গোটা মুগের ডাল ছিল আর ভাত ছিল, তো তাই দিয়ে ভোজন করলাম। এবার সারাদিন হাঁটাহাঁটি হয়েছে, এবার একটু রেস্ট নেব। আশা করছি এই এপিসোডটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমাদের Narmada parikrama যাত্রা কীরকম লাগছে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। নর্মদে হার।